বিহারগামী বাংলা শিক্ষক চাকরি প্রার্থীরা একাদশ দ্বাদশের টেট দিতে বিহারমুখী বাংলা পরীক্ষা দিতে বাংলা থেকে যাচ্ছেন বহু পরীক্ষার্থী। নিজেদের যাচাই করার জায়গা নেই বাংলায়, উপায় নেই, বাধ্য হয়ে বিহারে যেতে হচ্ছে, সাফ জানাচ্ছেন বাংলার চাকরি প্রার্থীরা। শিক্ষা ধ্বংস হয়ে গিয়েছে বাংলায়, বাংলায় কৃতদাস প্রথা চালুর চেষ্টা চলছে, বিস্ফোরক অভিযোগ বিহারগামী চাকরি প্রার্থীদের। বাংলায় ক্রমেই বাড়ছে বেকার, বাড়ছে শূন্য পদ, নেই নিয়োগ নেই, ভবিষ্যৎ অনিশ্চিত বাংলায়, দুর্ভাগ্য তাই যেতে হচ্ছে বাংলার বাইরে, আক্ষেপের সুর বিহারগামী বাংলার শিক্ষিতদের। এর আগে নবম দশমের পর এবার একাদশ দ্বাদশের শিক্ষকতার জন্য টেট দিতে এবার বিহারগামী বাংলার চাকরি প্রার্থীরা। বিহারে গিয়ে শিক্ষকতা করার জন্য এবার বাংলা ছেড়ে বিহারমুখী বাংলার শিক্ষক পদের চাকরি প্রার্থীরা। ফের বিহারগামী বাংলার শিক্ষক চাকরি প্রার্থীরা একাদশ দ্বাদশের টেট দিতে বিহারমুখী, পরীক্ষা দিতে বিহারে যাচ্ছেন চাকরি প্রার্থীরা। বাংলায় ক্রমেই বাড়ছে বেকারের সংখ্যা, নিয়োগ নেই দীর্ঘদিন ধরে। এমতো অবস্থায় এবার বিহারে গিয়ে কর্মসংস্থানের আশায়, যোগ্যতার নিরিখে হকের চাকরি পাওয়ার আশায় বাংলার চাকরি প্রার্থীরা। বিহারমুখী বাংলা পরীক্ষা দিতে যাওয়া চাকরি প্রার্থীদের ক্ষোভ উগড়ে দিলেন তাদের মুখে, উপায় নেই, বাধ্য হয়ে বিহারে যেতে হচ্ছে, সাফ জানাচ্ছেন বাংলার শিক্ষক পদের চাকরি প্রার্থীরা। শিক্ষা ধ্বংস হয়ে গিয়েছে বাংলায়, বাংলায় কৃতদাস প্রথা চালুর চেষ্টা চলছে, বিস্ফোরক অভিযোগ বিহারগামী চাকরি প্রার্থীদের। বাংলায় ক্রমেই বাড়ছে বেকার, বাড়ছে শূন্যপদ, নেই নিয়োগ, ভবিষ্যৎ অনিশ্চিত বাংলায়, দুর্ভাগ্য তাই যেতে হচ্ছে বাংলার বাইরে, আক্ষেপের সুর বিহারগামী বাংলা শিক্ষিতদের। প্রায় চল্লিশ হাজার চাকরি প্রার্থী নবম দশমের বিহারে চাকরির পরীক্ষায় গিয়েছিলেন, আর এবার একাদশ দ্বাদশের নিয়োগের জন্য বিহারমুখী বাংলা চাকরি প্রার্থীরা। কি বলছেন বাংলা চাকরি প্রার্থীরা যারা বিহারের উদ্দেশ্যে চাকরির আশায়, দেখুন।
এখন সম্ভবত বিহারে ফর্ম ফিল আপ করেছি, তেরো তারিখে যাবো পরে পরীক্ষা দিতে কোটশিলা থেকে। আমার লক্ষ্য আছে রাজস্থান, জম্মু কাশ্মীর, উত্তরপ্রদেশ, পাঞ্জাব, উড়িষ্যা। এই রাজ্যে মাস্টারি চাকরির স্বপ্ন দেখাটা আমার আমার কাছে মনে হয় অলীক কল্পনার মতো। রাত্রিবেলায় ঘুম থেকে উঠে স্বপ্ন দেখি যে বিরাট বড় লোক হয়ে গেছি, সেরকম এই রাজ্যে শিক্ষকতায় চাকরি করাটা স্বপ্নের মতো। এখন সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তন হয়, সেরকম আমাদের পশ্চিমবঙ্গেও এমন পরিবর্তন হয়েছে যে আমাদেরকেও বাইরের রাজ্যে চাকরি পেতে যেতে হচ্ছে। চাকরির কোনো আশা নেই বলে আমি মনে করছি, কেননা এখনো পর্যন্ত তো কোনো কিছু নোটিফিকেশান আসেনি।
বাংলা ছেড়ে বিহারে পরীক্ষা দিতে যাবে, কি বলবে?
দেখেন, এটাই বলতে যাচ্ছি যে শিক্ষিত সমাজরূপে বাংলার কাছে এটা একটা আশঙ্কাজনক ব্যাপার আর খুবই বিভ্রান্তিময় অবস্থা। এটা একটা সময় ছিল যে এই রাজ্যে অন্য রাজ্য থেকে পরীক্ষা দিতে আসতো, এখন আমাদের ক্ষেত্রে আমরা অন্য রাজ্যে যাচ্ছি। এখন না এটার কোনো ভবিষ্যৎ রয়েছে না কিছু রয়েছে। আপনারা দেখে নেন যে চার বছর তিন বছর ধরে শিক্ষিত সমাজ ধর্ণা দিয়ে বসেছে, তাও যদি এরকম আশঙ্কাজনক অবস্থা থাকে তারপরে আপনাদের দুঃখিতজনক অবস্থা বুঝতেই পারছেন। স্যার, এসএলএসটি হলো প্রত্যেকটি সাবজেক্ট ওয়াইজ মাত্র ষোলোটি পনেরোটি গোটা রাজ্যে পোস্ট। ভেবে নেন আমাদের কী অবস্থা। তিরিশ হাজার চাকরির উপরে প্যানেল বাতিলের আপনারা সবাই দেখলেন, এবার আপনারাই বুঝে নিন যে কী অবস্থায় আছে, আশঙ্কাজনক অবস্থা। সরকারি চাকরি হয়ও এটা কি নিশ্চিতভাবে ওটা কি গ্যারান্টেড আমাদের থাকবে, এটাও বড় প্রশ্ন চিহ্ন। চাকরি দিয়ে কী যায়, কিন্তু আমরা তো ফাঁসতেছি, আমাদের নিজের কর্মক্ষমতাই কমে গেছে। আমরা ভাবি যে আমাদের, আপনি নিজের লাইফস্টাইলটাও দেখে নেন, দিনের পর দিন কিন্তু আমরা কমে যাচ্ছি লাইফস্টাইলে। বুক ফুলিয়ে বলবো পরিবর্তন দরকার, অবশ্যই দরকার।
সংস্কৃতে একটা প্রসিদ্ধ শ্লোক আছে, রবে সংক্রমণ রাশৌ সংক্রান্তি রীতি কথ্যতে। তো সূর্যদেব যেমন বিভিন্ন সংক্রান্তিতে বিভিন্ন কালে বিভিন্ন রাশিতে গমন করে, তেমন আমাদের এখন পরিস্থিতি অনুযায়ী অন্য রাজ্যে বাধ্য হয়ে আমাদেরকে পরীক্ষা দিতে যেতে হচ্ছে। তো সিনিয়র সিটিজেন যারা আছেন, যাদের হাতে ক্ষমতা আছেন, তাদের ক্ষমতায় আছেন যারা, তারা যদি এই বিষয়ে একটু আলোকপাত করেন, বিষয়গুলো দেখেন, আমাদেরকে নিয়ে ভাবেন, তাহলে আমরা খুবই খুশি হব।
গত দু হাজার ষোলো সালে লাস্ট পরীক্ষা হয়েছিল, তারপর থেকে আর কোনো রকম পরীক্ষা হয় না। প্রতি বছর হাজার হাজার বিএড ক্যান্ডিডেট প্রতি বছর পাস হয়ে যাচ্ছে, আয়ারাম গয়ারামের মতো হয়ে যাচ্ছে। নিজেরা যে নিজেদেরকে যাচাই করব, সেই যাচাই করারটুকু আমাদের কাছে কোনো ভাষা নেই। যাচাই করে একটা যে দেখবো হ্যাঁ পরীক্ষার মাধ্যমে আমরা কতটা প্রস্তুত পরীক্ষার জন্য একটা এসএসসির মাধ্যমে, সেই সেই পুরো সিস্টেমটাকে পুরো ধ্বংস করে দিচ্ছে এই সরকার। তো যাচাই করার জন্য একটাই পথ খোলা আছে, সেটা হচ্ছে নিজেদের পরীক্ষা। সেই পরীক্ষাটা দিতে যাওয়ার জন্য আমরা বিহারে যেতে বাধ্য হচ্ছি।
যখন বাংলার মধ্যে এত বেকারত্ব যন্ত্রণা ছিল না, আজকের এই একবিংশ শতাব্দীর প্রাককালে দাঁড়িয়ে বাংলা পথ দেখায় দুর্নীতির পথ দেখায়, বাংলা পথ দেখায় বেকারত্বের পথ দেখায়, বাংলা পথ দেখায় বিভিন্ন করাপ্টেডদের পথ দেখায়, শিক্ষিত বেকার মানুষদের অন্নহীনতার পথ দেখায়। তারা দুবেলা দুমুঠো পেটে ভরে খেতে পায় না, তারা বস্ত্র পায় না। দু হাজার পাঁচ হাজার দুশো টাকা একশো টাকার জন্য অন্যের বাড়িতে মুটে মজুরের কাজ করতে হয়। সমাজের চোখে তারা একেবারে অবহেলিত, নিপীড়িত, বঞ্চিত, শোষিত, তাদের কোনো সম্মান নেই। বাংলা এটাই চাইছে, সেই বাংলা চাইনি, বর্তমান বাংলা চাইছে। বর্তমান শাসক দল, কোনো রাজনৈতিক পরিপ্রেক্ষিতে বলছি না, কিন্তু বলতে বাধ্য হচ্ছি। আমি ব্যক্তিগতভাবে দু হাজার এগারো সালে আমি গ্র্যাজুয়েশন পাস করি, দু হাজার চোদ্দো তেরোতে মাস্টার্স করি, বিএড করি, এমএড করি। Ultimate big zero. বাংলার ভবিষ্যৎ যেদিকে এগিয়ে যাচ্ছে, আপনাদেরকে বলতে বাধ্য হচ্ছি, দুর্বৃত্ত সহকারে ঘন ঘটা অন্ধকারে পরিপূর্ণ হয়ে যাবে।
বিহারমুখী বাংলার চাকরি প্রার্থীরা, আর যে ছবি আপনারা দেখছেন, চাকরি প্রার্থীরা এবার রাস্তায় বিহারমুখী। সরাসরি রেশমি প্রতিনিধি খবর নিয়ে রয়েছেন। রেশমি, প্রায় চল্লিশ হাজার চাকরি প্রার্থী যারা নবম দশমের জন্য পরীক্ষা দিতে বিহারে গিয়েছিলেন, আর এবার একাদশ দ্বাদশের পরীক্ষা দিতে বাংলা ছেড়ে চাকরি প্রার্থীরা বিহার যাচ্ছেন। আক্ষেপের সুর তাদের মধ্যে, বাংলায় নিয়োগ নেই, শূন্যপদ নেই, দীর্ঘদিন ধরে বছরের পর বছর শুধু শিক্ষিত বেকারের সংখ্যা বাড়ছে। কি বলছেন চাকরি প্রার্থীরা, কতটা আশা নিয়ে তারা বাংলা ছেড়ে ভিন রাজ্য বিহারে যাচ্ছেন, কি বক্তব্য তাদের?
দেখো অভিক, দু হাজার ষোলো সালে শেষ এসএলএসটি পরীক্ষা হয়েছিল, অর্থাৎ নবম থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষা, এবং সেই পরীক্ষা নিয়ে একাধিক অভিযোগ রয়েছে। এই পরীক্ষার জল গড়িয়েছে কোর্ট পর্যন্ত, এবং দু হাজার ষোলো সালের যেই প্যানেল, সেই প্যানেল ইতিমধ্যে বাতিল হয়েছে, কারণ সেই প্যানেলে একাধিক দুর্নীতির অভিযোগ উঠেছিল এবং প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে রয়েছেন ইতিমধ্যে। এবং যারা চাকরি প্রার্থী, যারা দীর্ঘদিন ধরে শহীদ মিনারের সামনে অবস্থান বিক্ষোভ করছেন, এবার তারা বিহারমুখী, অর্থাৎ বিহারে নবম থেকে দ্বাদশ শ্রেণীর পরীক্ষা দেওয়ার জন্য বাংলার যারা চাকরি প্রার্থীরা তারা বিহারমুখী হচ্ছেন। আজকেও বিহারের উদ্দেশ্যে রওনা দেবেন বেশ কিছুজন চাকরি প্রার্থী। এখানে চাকরি প্রার্থীরা রয়েছেন যারা নিয়োগের দাবিতে প্রায় পাঁচশো দিনের ওপরে এই শহীদ মিনারের সামনে, আবার কোনো কোনো চাকরি প্রার্থী এক বছরের ওপরে শহীদ মিনারের সামনে ধর্ণা দিচ্ছেন। চাকরি প্রার্থীরা রয়েছেন, কথা বলবো। বাংলা ছেড়ে বিহারের উদ্দেশ্যে যেতে হচ্ছে চাকরি প্রার্থীদের, এবং যারা শিক্ষিত যুব সমাজ তাদেরকে বিহারমুখী হতে হচ্ছে বাংলা ছেড়ে, কি বলবে?
আজকে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার এমনই করুণ অবস্থা যে এখানে বিএড পাস করা ছেলেমেয়েরা টেট পরীক্ষা অবধি দিতে পারছে না। টেট পরীক্ষা আজকে বন্ধ রয়েছে, দু হাজার পনেরো সালে লাস্ট টেট হয়েছিল, তারপরে আর কোনো টেট হয়নি। ষোলো সালের এসএলএসটি আজকে ক্যান্সেলের পথে। এই অবস্থায় বিএড করা পাস করা বিএড পাস করা ছেলেমেয়েরা বাধ্য হয়ে অন্যান্য রাজ্যে বিএড পরীক্ষা দিতে যাচ্ছে এবং ভবিষ্যতেও শুধু বিহার কেন, অন্যান্য দেশের অনেক রাজ্যেই পরীক্ষা দিতে যেতে হবে। এমনই দুরবস্থা এখানে শিক্ষা ব্যবস্থার। এবং পুরো শিক্ষা ব্যবস্থায় দেখা যাচ্ছে আজকে জেলের মধ্যে রয়েছে দুর্নীতির একাধিক অভিযোগ এবং এই নিয়োগের প্রতি যে সরকারের অনীহা, এই অনীহার কারণেই ছেলেমেয়েদেরকে আজকে বিদেশে বা অন্য রাজ্যে পাড়ি দিতে হচ্ছে।
দু হাজার ষোলো সালের পর এসএলএসটি পরীক্ষা হয়নি, অর্থাৎ নবম থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষা, পাশাপাশি আপার প্রাইমারি টেটও এই রাজ্যে হয়নি। এই রাজ্যে এ চাকরির পরীক্ষা অর্থাৎ শিক্ষক নিয়োগের এই পরীক্ষাগুলি মানে হায়ার সেকেন্ডারিতে বন্ধ কেন?
তো এটাই দুঃখের বিষয়, কারণ আমরা আমরা যে বাংলায় বাস করি সেই বাংলায় কিন্তু একটা সময় রাজা রামমোহন রায় জন্মগ্রহণ করেছিলেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরও জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু সেই বাংলা কি এই বাংলা, যে বাংলায় আজকে দশ বছর নিয়োগ প্রক্রিয়াটা বন্ধ আছে? আমরা আমাদের মামাটি মানুষের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী, প্রথম মহিলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে আমরা ভীষণ আশাবাদী এবং আমরা বিশ্বাস করি, ভরসা করি, এবং সেই কারণে আমরা আবারও কিন্তু ওনাকে বিপুল ভোটে জয়ী করেছি।
মুখ্যমন্ত্রীর ওপর আশা ভরসা কি রয়েছে? আর
দেখুন, একটা কথা ছিল যে Bengal thinks today, India thinks tomorrow. আজকে কিন্তু তার পরিভাষাটা পরিবর্তন হয়েছে। আজকে যদি বলতে যাই তাহলে শিক্ষিত চাকরি প্রার্থী যুব সমাজের কাছে বিহার যেটা ভাবতে পারে সেটা বাংলা আজকের দিনে দাঁড়িয়ে ভাবতে পারে না। দু হাজার ষোলো সালের পর থেকে এখনও পর্যন্ত এসএসসিতে কোনো নতুন নোটিফিকেশান নেই, এখনও পর্যন্ত পরীক্ষা হবে কিনা তার নিশ্চয়তা নেই। দশ লক্ষ বেকার চাকরি প্রার্থী যারা বিএড করে বাড়িতে বসে আছে, দু হাজার ষোলো সালের পর থেকে সতেরো পর্যন্ত যে রিক্রুটমেন্টগুলো এখনও পর্যন্ত হয়েছিল বা হচ্ছে সেগুলো এখনও পর্যন্ত চব্বিশ অতিক্রান্ত হতে যাচ্ছে, তার কোনোটার সমাধান কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় করতে পারেনি এ পর্যন্ত। তাই সত্যি কথা বলতে কি আজকে রাজ্য সরকারের প্রতি আমরা উদ্বিগ্ন। বেকার চাকরি প্রার্থী যুব সমাজ আজকে রাস্তায় বসে আছে, আপনারা দেখিয়েছেন কারো এগারোশো পঁচাত্তর দিন, কারো সাতশো দিন, কারো পাঁচশো দিন। এরপরও আজ পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রী এই পাশ দিয়ে একাধিক সভা তিনি পরিচালনা করেছেন, কিন্তু আজ পর্যন্ত কোনো চাকরি প্রার্থীদের সঙ্গে বসার প্রয়োজন মনে করেনি।
আজকেও চাকরি প্রার্থীরা বিহারের
একেবারে এক্ষেত্রে দাঁড়িয়ে এই প্রশ্ন, এই আক্ষেপ, এই উদ্বেগ চাকরি প্রার্থীদের। আমি আসবো রেশমি তোমার কাছে। এবং এই বিহারমুখী বাংলার চাকরি প্রার্থীরা নবম দশমের পর একাদশ দ্বাদশেও হাজার হাজার চাকরি প্রার্থী যাচ্ছেন বিহারে হকের চাকরির জন্য পরীক্ষা দিতে। এর পরিপ্রেক্ষিতে শিক্ষাবিদরা কি বলছেন? অধ্যাপক অম্বিকেশ মহাপাত্র, শিক্ষাবিদ অচিন্ত্য বিশ্বাস, শিক্ষাবিদ পবিত্র সরকার, তাদের কি প্রতিক্রিয়া দেখুন।
হাজার এগারো সালে যে তথাকথিত মা মাটি মানুষ সরকার প্রশাসনে আসীন হয়েছেন, তারা একটা রাজনৈতিক সিদ্ধান্ত করে, প্রশাসনিক সিদ্ধান্ত করে রাজ্য জুড়ে প্রাতিষ্ঠানিক দুর্নীতির চেষ্টা করেছে এবং চেষ্টা নয়, সেটা তারা সফলও হয়েছে। কোর্টের তত্ত্বাবধানে যে সকল মনিটরিং যে সকল তদন্ত হয়েছে, তদন্ত সেটা প্রকাশ্যে বেরিয়ে এসছে। স্বচ্ছতার মাধ্যমে মেধার ভিত্তিতে চাকরি পাওয়ার সুযোগ একেবারেই নেই। রাজ্যে নিজের এলাকায় যদি কোনো কর্মসংস্থানের সুযোগ না থাকে তাহলে অন্য কোথাও তারা চেষ্টা করবে। যেমন রাজ্যের শত শত পরিযায়ী শ্রমিক বিভিন্ন রাজ্যে গিয়ে রুটি রুজির ব্যবস্থা করছে। এবং কর্মসংস্থানের জন্য আমাদের রাজ্যের বহু শিক্ষিত বেকার যুবক যেমন রাস্তার ধারে বছরের পর বছর বসে ধর্ণা বিক্ষোভ করছে স্বচ্ছতার মাধ্যমে মেধার ভিত্তিতে চাকরির জন্য, আবার উল্টো দিকে যারা
শিক্ষা যদি অস্বচ্ছ লোকেদের দ্বারা পরিচালিত হয়, যারা বিভিন্নভাবে দুর্নীতিগ্রস্ত, তাহলে সেই ব্যবস্থার প্রতি সামগ্রিকভাবে শিক্ষিত সমাজ আগ্রহী থাকে না এবং এই আগ্রহ একবার হারিয়ে গেলে সেটাকে ফিরে আনা খুব কঠিন। বাংলার অবস্থা প্রায় তাই হয়েছে। বাংলায় অশিক্ষিতরাই শিক্ষার জগৎটাকে শাসন করছে এবং এই শাসনের পিছনে কোনো যুক্তি নেই। ভবিষ্যৎ আগামী দিনে শূন্য বলা উচিত, একেবারে।
সত্যি সত্যি এসব কথা বলার কোনো লাভ আছে বলে আমি মনে করি না। এটা ঘটেছে যে এখানে টেট পরীক্ষার দুর্নীতি হয়েছে, অযোগ্যরা চাকরি পেলাবাজি হয়েছে, এবং এখানে চাকরির কোনো সম্ভাবনা নেই। বেকার ছেলেমেয়েরা কি করবে? তারা এখানে ওখানে খুঁজবে, বিহারে বা ওড়িশায় বা ঝাড়খণ্ডে, যেখানে।
এই বক্তব্য যথেষ্ট উদ্বেগের। চাকরি প্রার্থীরা তাঁরা বিহারমুখী হচ্ছেন, বাংলায় নিয়োগ নেই, হকের চাকরি নেই দীর্ঘদিন ধরে। চল্লিশ হাজার নবম দশম আর এবার হাজার হাজার একাদশ দ্বাদশের পরীক্ষা দিতে বিহারমুখী। ধন্যবাদ আপাতত রেশমিকে। চাকরি প্রার্থীরা বিহারের উদ্দেশ্যে রওনা দিয়েছেন বিহারে শিক্ষকতার জন্য পরীক্ষা দিতে।